إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সকলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। اعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين والجار ذي القربى والجار الجنوب أو كما قال عليه الصلاة والسلام. إن من خياركم أحسنكم خلقا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم জবান দিদি পড়ি
مولانا
ওয়ালা আলি সাইয়্যিদিনা রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলোর আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আল্লাহুম্মা بلغ العلا بكماله كشف الدجى بجماله صلوا عليه وآله. فونا ফুল তো বুলবুল কারন্নুম বিনা হো जिम्मी दर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला حسنت جميع خصاله আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান মনিবের, যে মহান মনিব এশারের নামাজ জামাতের সহিত আদায় করার পরে হাজী রেজাউল হক মদিনাতুল উলুম মাদ্রাসা ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলে আসার এবং বসার জন্য তৌফিক দিয়েছেন। সেই মালিকের দরবারে সকল ভালোবাসাকে উজাড় করে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করছি, বলেন আলহামদুলিল্লাহ। পড়েন রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ কামা ইয়ানবাগি লাহা লিজালালি ওয়াজহিকা ওয়া আযিমি সুলতানিক। বলেন তো, এতক্ষণ পর্যন্ত শুকরিয়া আদায় করলেন কার? আর জোরে আওয়াজ দিয়ে বলেন, এতক্ষণ পর্যন্ত শুকরিয়া আদায় করলেন কার? আমরা সেই মালিকের প্রশংসা আদায় করছি, আমরা সেই মালিকের প্রশংসা আদায় করছি। তিনি শুধু আমাদের মালিক নন, তামাম মাখলুকাতের মালিক। কথা কোন ঠিক না? তিনি কি শুধু মুসলমানদের রব? তিনি শুধু যদি মুসলমানদের রব হতেন তাহলে মুসলমানদের গাবিতে দুধ হতো, অন্য কোন জাতির গাবিতে দুধ হতো না। কথা কোন ঠিক না? শুধু কি মুসলমানদের গাবিতে রস হয়? শুধু কি মুসলমানদের খেজুর গাছে রস হয়, নাকি অন্য সকল জাতির খেজুর গাছে রস হয়? তার মানে হলো আমরা যারই প্রশংসা আদায় করছি তিনি শুধু আমাদেরই রব নয়, আমরা যারই প্রশংসা আদায় করছি তিনি শুধু মুসলমানদের রব নয়, তামাম বিশ্বজাহানের মালিক। কথা ঠিক না? তাহলে সেই মালিকের প্রশংসা আদায় করলে লাভ না লস? লাভ আছে না লস আছে? তাহলে আমরা আবারও সমস্বরে একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি আমার ভূমিকার শুরুতে পবিত্র কালাম থেকে এক টুকরো আয়াত পড়েছি, রাসূলের হাদিস থেকে এক খণ্ড হাদিস পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু যোগ্যতা দিয়েছেন, যতটুকু মেধা শক্তি দিয়েছেন, চেষ্টা করব ওই যোগ্যতা এবং মেধা শক্তির আলোকে কথা বলান। সকলে পড়ে আমিন। কারণ আমাদের কোনো জ্ঞান নাই, জ্ঞান দেন কে? লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। আমাদের কোনো জ্ঞান নাই, জ্ঞান একজনের দেন, তিনি কে? চেষ্টা করব ওই যোগ্যতা এবং মেধা শক্তির আলোকে কথা বলার। সকলে পড়ে আমিন।
আমার সম্মানিত মায়েরা, আমার সামনে উপবিষ্ট কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, হাদিস প্রেমিক ভাইয়েরা, আমি আমার ভূমিকার শুরুতে যে আয়াতটি পড়েছি, আয়াতটি হলো সূরাতুন নিসার ছত্রিশ নম্বর আয়াত। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও বান্দা, তোমার প্রতি আমি কিছু হক দিয়েছি, এই হকের মধ্যে প্রতিবেশীর হকও আছে। আছে না নাই? আমি যে আয়াতটি পড়েছি, এই আয়াতটি যে বিষয় নিয়ে কথা বলবো, এই বিষয়টি হলো আজকের আলোচনার মূল বিষয় হলো প্রতিবেশীর হক। কি কথা বলেন? প্রতিবেশীর। আচ্ছা বলেন তো, আমাদের আশেপাশে যে প্রতিবেশীগুলো আছে তাদের হক আছে না নাই? আমাদের প্রত্যেকের প্রতি প্রতিবেশীর হক আছে না নাই? আমরা আগে জানিনি প্রথম, আমরা সর্বপ্রথম জানিনি প্রতিবেশী কারা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে জানিয়ে দিলেন, হাদ্দুল জাওয়ারি আরবাউনা দারা মিন কুল্লি নাহিয়াতিন। তোমার সামনের চল্লিশ পরিবার, তোমার পিছনের চল্লিশ পরিবার, তোমার আশেপাশের চল্লিশটি পরিবার হলো তোমার প্রতিবেশী। তাহলে আপনার সামনের, আপনার পিছনের, আপনার ঘরের আশেপাশের চল্লিশটি ঘর হলো আপনার জন্য প্রতিবেশী। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বললেন, একজন মুমিনের প্রতি আরেকজন মুমিনের, একজন প্রতিবেশীর প্রতি আরেকজন প্রতিবেশীর হক আছে না নাই? প্রতিবেশীর প্রতি চল্লিশটি হক আছে। আপনার পাশের চল্লিশটি পরিবারের মধ্যে আপনার যে প্রতিবেশী গুলাই, প্রতিবেশীর মধ্যে দশটি হক আছে, গুরুত্বপূর্ণ দশটি হক। কয়টি হক? এক নম্বর হক হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার ছত্রিশ নং আয়াতের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব। এক নম্বর হক হলো প্রতিবেশীর এক নম্বর অধিকার হলো প্রতিবেশীর এক নম্বর হক হলো প্রতিবেশীর সাথে সৎ আচরণ করা। কি করা? আমার সাথে একটু আওয়াজ দিয়ে করেন, কি আচরণ করা? প্রতিবেশীর সাথে সৎ আচরণ করেন তো। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আ'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যা। ও বান্দা, আমার গোলামি কর, আমার ইবাদত কর, আমার দাসত্ব আদায় কর, আমাকে সেজদা দে, আর আমাকে সেজদা দিতে গিয়ে খবরদার আমার সাথে অন্য কাউকে শরীক করবি না।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসান, এবং তোর পিতা মাতার সাথে সৎ আচরণ কর। ওয়াবিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং এতিম এবং মিসকিনের সাথে সৎ আচরণ কর। তাহলে এতিম মিসকিনের সাথে সৎ আচরণের জন্য তাগিদ দিলেন যিনি, তিনি কে? ওয়াল জারি যিল কুরবা ওয়াল জারিল জুনুব। ও আমার বান্দা, তোমার জন্য তোমার প্রতিবেশীর হক আছে। তোমার এক নম্বর হক হলো তোমার প্রতিবেশীর সাথে সৎ আচরণ করো, উত্তম আচরণ করো। আমরা প্রতিবেশীর সাথে সৎ আচরণ করি তো? কথা বলেন, করি তো? প্রতিবেশীর এমন ভাষায়, অকথ্য ভাষায় গালিগালাজ করি, এমন মুসলমান আছে না নাই? কথা বলেন, আছে না নাই? অথচ প্রতিবেশীর এক নম্বর হক হলো প্রতিবেশীর সাথে সৎ আচরণ করা। প্রতিবেশীর এক নম্বর হক হলো আপনার প্রতি, আপনার প্রতি প্রতিবেশীর এক নম্বর হক হলো প্রতিবেশীর সাথে সৎ আচরণ করা লাগবে। আবার আপনার কাছ থেকে প্রতিবেশী হক আদ আবার আপনার কাছ থেকে আপনার প্রতিবেশী সুন্দর আচরণ পাওয়ার অধিকার রাখে। হোসন খুলুকা, আপনার প্রতিবেশী আপনার কাছ থেকে প্রতিবেশী হিসেবে সুন্দর আচরণ পাওয়ার অধিকার রাখে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম খুলুকা, মানুষদের মধ্যে ওই মানুষটি সর্বোত্তম, মানুষদের মধ্যে ওই মানুষটি ভালো। এতগুলা মানুষের মধ্যে আল্লাহ পাক বাছাই করে বলে দিলেন ওই মানুষটি সর্বোত্তম, ওই মানুষটি ভালো যার মুখের আচরণটা ভালো। এখন আমাদের মুখের আচরণ আচরণ মধ্যে নয়, কথা কোন ঠিক না? আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন, কোন ব্যক্তি যদি পরকালকে বিশ্বাস করে থাকে, কোন ব্যক্তি যদি কিয়ামত দিবসকে বিশ্বাস করে থাকে, হাসরের ময়দানে যদি বিশ্বাস করে থাকে, হাসরের ময়দানকে যদি কোনো ব্যক্তি বিশ্বাস করে থাকে, ওই ব্যক্তি যেন তার প্রতিবেশীর সাথে সৎ আচরণ করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফাল ফালইউহসিন ইলা জারিহি। বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের চার হাজার সাতশো আটচল্লিশ নম্বর হাদিসের মধ্যে জানিয়ে দিলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, কোন ব্যক্তি যদি কিয়ামত দিবসকে বিশ্বাস করে থাকে, কোন ব্যক্তি যদি আখিরাত দিবসকে বিশ্বাস করে থাকে, ওই ব্যক্তি যেন তার প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করে। সুবহানাল্লাহ।
কোন ব্যক্তি যদি প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করে, কিয়ামত দিবসকে যদি বিশ্বাস করে থাকে, হাসরের ময়দানকে যদি বিশ্বাস করে থাকে, ওই ব্যক্তি যেন তার প্রতিবেশীর সাথে সৎ আচরণ করে। কথা কান ঠিক না? আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, প্রতিবেশীর হকের মধ্যে একটি হক হলো প্রতিবেশীর সাথে সুন্দর আচরণ করা, প্রতিবেশীর সাথে সৎ আচরণ করা। আবার যিনি প্রতিবেশীর সাথে সৎ আচরণ করলে যিনি আমলের পাল্লাটা বাণী করে দিবেন তিনি কে? প্রতিবেশীর সাথে যদি সুন্দর আচরণ করেন, প্রতিবেশীর সাথে যদি সৎ আচরণ করেন, তাহলে যিনি আপনার আমল নামা বাড়ি করে দেবে, যিনি আপনার পাল্লাটা বাড়ি করে দিবেন তিনি কে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন, মা মিন শাইইন আসকালা ফি মিজানিল আবদিল মুমিন ইয়াউমাল কিয়ামাতি হুসনু খুলুকা।